১৯৯৩ সালের ৬ অগাস্ট ভোরবেলা রাশিয়ার কামার ধাবান পর্বতমালার পাহাড়ের ভাঁজে সূর্য একটু একটু করে উঁকি দিচ্ছে। মানব সভ্যতা বা মানব বসতি থেকে কয়েকশো কিলোমিটার দূরে এই কামার ধাবান পর্বতমালার এক পাহাড়ের ঢালে ১৭ বছরের এক তরুণী, তার ঘুম ভেঙেছে এই ভোরবেলা। সে একটু ধাতস্থ হতেই তার মাথায় একরাশ চিন্তা, প্রচণ্ড ভয় আর দুশ্চিন্তা থেকে তার মনে হচ্ছিল তার পেট উল্টে বমি আসবে, কারণ কিছুক্ষণের মধ্যেই তাকে একটা ভয়ঙ্কর দুঃসাহসী কাজ করতে হবে। যদি সেটা সে না পারে তাহলে চিরদিনের মতন এই ভয়ঙ্কর পাহাড়ি জঙ্গলের মধ্যে মরে পড়ে থাকতে হবে। সে আর কোনোদিন তার বাবা মার কাছে ফেরত যেতে পারবে না। এই ভয়ঙ্কর কাজটা হচ্ছে তাকে একজন মৃত মানুষের শরীর থেকে, স্পেশালি তার পকেট থেকে একটা ম্যাপ আর একটা কম্পাস বের করতে হবে। আর সেই কম্পাস আর ম্যাপ দেখে দেখে তাকে তার পরিবারের কাছে ফেরত যেতে হবে। একজন ১৭ বছরের মেয়ের জন্য এই ব্যাপারটা কতটা কঠিন একবার চিন্তা করেন। চারপাশে শুধু পাহাড় আর বন জঙ্গল, প্রচণ্ড তুষারপাত। সবচেয়ে বড় কথা, মাত্র ২৪ ঘন্টা আগেই এই মেয়েটা পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর আর বীভৎসতম এক ঘটনার সাক্ষী হয়েছে, যেখানে তার দলের বাকি ৬ সদস্যর সবাই অদ্ভুতভাবে মারা গেছে। এই ঘটনাটা কামার ধাবান রহস্য নামে ব্যাপকভাবে পরিচিত পৃথিবী জুড়ে। আজকে আমি আপনাদের সঙ্গে এই কামার ধাবান উপত্যকার ঘটে যাওয়া সেই রহস্যময় ঘটনা, যেখানে ৬ জন পর্বতারোহী বীভৎসভাবে মারা যান, ওই বিষয়টা নিয়ে কথা বলবো। হোপফুলি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। বাট মূল ভিডিওতে যাওয়ার আগে একটু বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে কাইন্ডলি চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন। চলেন এবার মূল ভিডিওতে যাওয়া যাক। ভদ্রমহিলার নাম লুডমিলা করোভিনা। ওনার বয়স ৪১ বছর। বিগত প্রায় ২২-২৩ বছর ধরে উনি প্রফেশনালি পর্বত আরোহণ করেন। শুধু তাই না, গত ১৫ বছর ধরে তিনি নতুন বাচ্চারা বা ইয়াং বয়সের ছেলেমেয়েরা যারা প্রফেশনাল পর্বতারোহী হইতে চায় তাদেরকে ট্রেনিং দিয়ে থাকেন। একজন পর্বত আরোহীর ট্রেনিং এর জন্য এই ভদ্রমহিলা পুরো রাশিয়া জুড়েই সুনামের সঙ্গে পরিচিত। অনেক নতুন পর্বতারোহী যারা পর্বত আরোহণ শিখতে চায় তার কাছেই যায়। আর রাশিয়ার পর্বত আরোহণ যারা শিখতে চায় তাদের কাছে সবচেয়ে জনপ্রিয় গন্তব্য হচ্ছে কামার ধাবান পর্বতমালা। কারণ এই পর্বতটা খুব বেশি বিপজ্জনক না, আবার বড় বা ভয়ঙ্কর পর্বত জয় করতে যে যে এক্সপিরিয়েন্স আপনার দরকার, ধরেন বরফের মধ্যে দিয়ে হাঁটা, তুষার ঝড় বা জঙ্গলের মধ্যে দিয়ে হাঁটা, পাহাড়ের ঢাল বেয়ে ওঠা, এই প্রত্যেকটাই এই কামার ধাবান পর্বতের মধ্যে আছে, বাট অত বেশি রিস্কি না। সো বিগিনিং স্টেজে যারা শুরু করে তারা কামার ধাবান দিয়ে শুরু করে। এই কামার ধাবান অনেকটা নিজের হাতের আঙুলের মতন চেনেন এই লুডমিলা করোভিনা। ১৯৯৩ সালের অগাস্টে তার কাছে একটা অভিযাত্রী দল আসে। তাদের বয়স মোটামুটি ১৫ থেকে ২৪-এর মধ্যে। তারা প্রফেশনাল পর্বত আরোহী হইতে চায় এবং ট্রেনিং এর জন্য আসে লুডমিলা করোভিনার কাছে। এই ৬ জন হলেন Tatiana Yuryevna, Alexander Krysin, Denis Viktorovich, Valentina Utoshenko, Victoria জালেসোভা এবং তিমর বাপানভ। তারা তাদের পর্বত আরোহণের যাত্রাটা শুরু করেন অগাস্টের 2 তারিখে। অগাস্টের 2 তারিখে তারা যখন পর্বতে ট্রেকিং শুরু করেন, তখন ঘন্টাখানেক পরেই একটা লোকের সঙ্গে তাদের দেখা হয়। লোকটা বলে যে আপনারা কোথায় যাচ্ছেন? তখন দলের যে প্রধান লুডমিলা বলে যে ওরা সবাই পর্বত আরোহণ শিখতেছে, আমরা কামার দাবান পর্বতে যাচ্ছি। তখন বলে আপনারা কি ওয়েদার ফরকাস্ট চেক করে আসছিলেন? এখানে কি কোনো ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে? লুডমিলা বলে যে না, আমরা ওয়েদার ফরকাস্ট চেক করেই আসছি, আমাদের জানা মতে নেক্সট এক সপ্তাহে বড় কোনো ঝড় বৃষ্টির সম্ভাবনা নেই, আর কামার দাবান যেটা আমাদের হয়তো সর্বোচ্চ 3 থেকে 4 দিন লাগবে। তখন লোকটা বলে যে তারপর আপনারা একটু আরেকবার চিন্তা করেন, আমি তো এই এলাকা অনেকদিন ধরে থাকি, বনের পশু পাখিগুলা একটু অদ্ভুত আচার আচরণ করতেছে, অদ্ভুতভাবে ডাকতেছে, আমার মনে হয় আপনারা একটু চিন্তা ভাবনা করেন, বড় কোনো ঝড়ঝাপটা হইতে পারে। তখন লুডমিলা বলে যে না, আমি গত 20-22 বছর ধরে এই প্রফেশনে আছি, এই জায়গাটা আমি চিনি, বনের পশু পাখিরা অনেক কারণে এটা করতে পারে। যাই হোক, তারা তাদের মতন রওনা দেয়, হাঁটতে থাকে হাঁটতে থাকে, পর্বত ট্র্যাক করতে থাকে মাইলের পর মাইল। প্রথম 2 দিন বেশ ভালোই যায়, অর্থাৎ 2 আর 3 তারিখে কোনো সমস্যা ছাড়াই তারা যেটুকু পথ যাওয়ার কথা ছিল অ্যাজ এক্সপেক্টেড তারা ওইটুক যায়। তৃতীয় দিন এসে অর্থাৎ অগাস্টের 4 তারিখে দুপুরের পর থেকে ওয়েদার খারাপ হইতে থাকে, প্রচন্ড তুষার ঝড় শুরু হয়, সেই সঙ্গে বৃষ্টি। লুডমিলা অনেক বছর ধরে যেহেতু পর্বত আরোহণ করেন, উনি এই ধরনের পরিস্থিতির সঙ্গে পরিচিত। উনি দেখলেন যে এইভাবে তুষার ঝড়ের মধ্যে আগায় যাওয়া আসলে কোনোভাবে সম্ভব না। যদিও তারা কামার দাবান পর্বতমালার যে সর্বোচ্চ চূড়া যেটার উদ্দেশ্য ওনারা আসছেন ওটার কাছাকাছি ছিলেন, তারপরে উনি বলেন যে এই তুষার ঝড়ের মধ্যে রিস্ক নেওয়ার দরকার নেই। ওনারা একটা জায়গায় তাঁবু খাটায় ক্যাম্পেইন করার সিদ্ধান্ত নেন। নিয়ম অনুযায়ী পাহাড়ে ফাঁকা জায়গায় কখনো তাঁবু গাড়তে হয় না, কারণ ফাঁকা জায়গায় বরফ বা তুষারপাতের পরিমাণ অনেক বেশি হয়, পাহাড় ধস সহজে হয়ে যায়। সাধারণত সবাই যেটা করে, গাছগাছালি বা বন জঙ্গলের ভেতরে তাঁবু গাড়ে। বাট সমস্যাটা হলো আশেপাশে জঙ্গল যেটা আছে সেটা এখান থেকে প্রায় 1.5-2 কিলোমিটার দূরে। এখন এই প্রচন্ড তুষারপাতের মধ্যে লুডমিলা কোনোভাবেই চান নাই এই 1.5-2 কিলোমিটার আরো হেঁটে তারপরে জঙ্গলের ভেতর গিয়ে ক্যাম্পেইন করতে। উনি মোটামুটি একটা খোলা জায়গাতেই তাঁবু খাটান, সেখানে সবাই মোটামুটি একটা ঘুমের প্রস্তুতি নেন। ওই দিন খুব ঠান্ডা পড়তেছিল, তাঁবুর ভেতরে সবারই একটু কষ্ট হচ্ছিল, বাট যেহেতু গরম জামা কাপড় সবার সঙ্গেই ছিল, তাঁবুতে তারা ঘুমানোর প্রিপারেশন নেন, ঘুমায়ও পড়েন। রাতটা বেশ ভালোই যায়, তেমন কোনো অসুবিধা হয় না। সকালবেলা একটা ফ্রেশ ঘুমের পর ওয়েদারও মোটামুটি ভালো হইতেছিল, মনে হচ্ছিল ঝড় তুফান সব কেটে গেছে, একটু একটু করে সূর্যের আলো দেখা যাচ্ছিল। তাই ওনারা সিদ্ধান্ত নেন যে এবার যত দ্রুত সম্ভব জার্নিটা শেষ করতে হবে। তো ওনারা ব্রেকফাস্ট করেন, ব্রেকফাস্টের পর তারা আবার রওনা। ঘন্টাখানেক ট্রেকিং করার পর দলের একজন সদস্য আলেকজান্ডার ক্রাইসিন, সে বলে তার পায়ে ব্যথা, তার মাথা প্রচন্ড ব্যথা করতেছে এবং মনে হচ্ছে বমি বমি লাগতেছে। এগুলি সাধারণত আলটিটিউড সিকনেসের কারণে হয়ে থাকে। লুডমিলা এইগুলোর সঙ্গেও পরিচিত, উনি তেমন একটা ভয় পান না, আর যেহেতু ছেলেটার কষ্ট হচ্ছিল তাই আলেকজান্ডার ক্রাইসিন ওনাকে হাতে ধরেন আর বাকি সবাইকে, বাকি যে 5 জন ছিল তাদেরকে বলে যে তোমরা সামনে আগে যাও, আমি আলেকজান্ডারকে নিয়ে আস্তে আস্তে আসতেছি। ওরা সামনে আগে যায়, আলেকজান্ডার ক্রাইসিনকে নিয়ে উনি 15-20 মিনিট হাঁটেন। হাঁটার পর আলেকজান্ডার ক্রাইসিন বলে যে এখন তার ভালো লাগতেছে, তো এখন সে একাই হাঁটতে পারবে। পরে লুডমিলা বলে যে ঠিক আছে, তুমি আমার পেছন পেছন আসো, বাকি সদস্যরা যেহেতু একটু আগায় গেছে আমি একটু সামনে আগায় যাই। তো সবার পেছনে হাঁটতেছিল আলেকজান্ডার ক্রাইসিন, মাঝখানে লুডমিলা অর্থাৎ দলের যে নেত্রী, আর একদম সবার সামনে হাঁটতেছিল বাকি 5 জন। এইভাবে কিছুক্ষণ হাঁটার পর পেছন থেকে আলেকজান্ডার ক্রাইসিন একটা চিৎকার দেয়। সে বুঝাইতে চায় যে তার খুব খারাপ লাগতেছে, কি হইতেছে এটা বোঝার জন্য লুডমিলা পেছনে ফিরে তাকান এবং দেখেন যে আলেকজান্ডার ক্রাইসিন মাটিতে লুটায় পড়ছে, তার নাক দিয়ে কান দিয়ে রক্ত পড়তেছে। এটা দেখে লুডমিলা ভয় পেয়ে যান এবং চিৎকার করে বাকি যে পাঁচজন অনেকটা সামনে আগে গেছিল তাদেরকে ডেকে আন। সবার আগে লুডমিলা আলেকজান্ডার ক্রাইসিনের কাছে যান, পেছন পেছন বাকি পাঁচজনও আসে। তারা যখন আলেকজান্ডার ক্রাইসিনের কাছে আসে তখন এসে দেখে যে লুডমিলা আলেকজান্ডারকে জড়ায় ধরে আছে, লুডমিলার নিজেরও নাক দিয়ে কান দিয়ে রক্ত পড়তেছে। কিছু বোঝার আগে আলেকজান্ডার ক্রাইসিন আর লুডমিলা দুইজনই মারা যান। এই পাঁচজন তো একটা কিং কর্তব্য বিমূঢ় অবস্থার মধ্যে পড়ছে। তাদের দলের যে প্রধান সেই এখন পৃথিবী ছেড়ে চলে গেছে, তাও অদ্ভুত রহস্যজনকভাবে নাক দিয়ে আর কান দিয়ে রক্ত বের হওয়ার মধ্য দিয়ে। এরা যখন কি করবে কিছুই ভেবে পাচ্ছিল না, এদিক ওদিক তাকাচ্ছিল, ছোটাছুটি করতেছিল। এর মধ্যেই দলের সবচেয়ে কনিষ্ঠ বা ছোট যে সদস্য, তার নাম হচ্ছে তিমুর বাপানভ। ও নিজেই এরকম মাথা ঘুরে পড়ে যায়, একইভাবে তার কান দিয়ে নাক দিয়ে রক্ত পড়তে থাকে। এটা দেখে এই যে ভ্যালেন্টিনা ওটোশেঙ্কো যে মেয়েটা, সে আরো বেশি ভয় পায়। আর ওই দলে তার একটা বান্ধবী ছিল, সবচেয়ে ক্লোজ ফ্রেন্ড তার, তার নাম হচ্ছে ভিক্টোরিয়া জালেসোভা। ও ভিক্টোরিয়াকে গিয়ে জড়ায় ধরে, কারণ ও বুঝতেছিল না তিনটা মানুষ পরপর এইভাবে মারা গেল। ভিক্টোরিয়া জালেসোভাকে ও যখন জড়ায় ধরলো, অদ্ভুতভাবে ভিক্টোরিয়া জালেসোভা ওর হাতের মধ্যে কামড়ায় ধরে, ভয়ঙ্কর ক্ষিপ্রভাবে, অনেকটা একটা বাঘ ভাল্লুক যেভাবে আপনাকে কামড়ায় ধরবে ওইভাবে সে কামড়ায় ধরে। ও কিছুতেই বুঝে না যে ও সবচেয়ে কাছের বান্ধবী এরকম পরিস্থিতিতে ওকে কেন হাতের মধ্যে কামড়ায় ধরতেছে। ও যতক্ষণে এটা রিয়েলাইজ করে যে ওর বান্ধবীরও কিছু একটা হইতেছে ভয়ঙ্কর, ও দ্রুত ওর হাতটা সরায় নেয়, ওর বান্ধবীকে গায়ের মধ্যে ধরে এইভাবে করে ঝাঁকি দেয়। ঝাঁকি দেওয়ার পরও দেখে যে ওর বান্ধবী আরো তীব্রভাবে তার দিকে দৌড়ে আসতেছে, মানে কামড়াইতে আসতেছে। তখনও এদিক সেদিক না তাকায় সোজা একটা দৌড় দেয়। দেখে যে ওর বান্ধবী ওর পেছন পেছন দৌড়ে আসতেছে, অর্থাৎ ভিক্টোরিয়া। এটা দেখে ও আরো ভয় পায়, বাট ততক্ষণে ভিক্টোরিয়ারও নাক দিয়ে কান দিয়ে রক্ত পড়া শুরু হয়েছে। সো ও দেখে যে সামনে একটা বড় পাথর আছে। ও চিন্তা করে যে এই পাথর যেটা আছে ওইটার পেছনে যদি ও লুকাইতে পারে তাহলে হয়তো ভিক্টোরিয়া ওকে আর দেখবে না। ও দৌড়ায় পাথরের পেছনে যায়, গিয়ে ওই পাথরের পেছনে ও যে অদ্ভুত দৃশ্য দেখে ওইটা দেখে ও ভয় পুরো ফ্রিজ হয়ে যায়। ও গিয়ে দেখে ওদের দলে আরেকজন যে নারী সদস্য ছিল তাতিয়ানা ইউরিয়েভনা, ও নিজের মাথা নিজে পাথরের মধ্যে সমানে বাড়ি দিতেছে, অনেকটা নিজের মাথা নিজে পাথরে থেতলানোর মতো। একটা মানুষ অসুস্থ হইতে পারে, এত বড় একটা পাহাড়ে জার্নি করতে আসছে, তার যে কোনো সমস্যা হতে পারে, বাট সে কেন নিজের মাথা নিজে পাথরের মধ্যে বাড়ি দিবে ও কিছুতে এটা বুঝতে পারে না। বাট দেখে যে মাথা ফেটে রক্ত বের হইতেছে, নাক দিয়ে রক্ত, ও আস্তে আস্তে মৃত্যুর দিকে চলে যাচ্ছে। ও ভয় পেয়ে পাথরের পেছনে আর যায় না। ও আবার তাকায় যেখানকার বাকি দলের বাকি সদস্যরা ছিল সেই দিকে তাকায় দেখে যে তার যে সবচেয়ে ক্লোজ বান্ধবী ভিক্টোরিয়া, যে তাকে কামড়ে ধরছিল, সে অলরেডি মরে পড়ে আছে। দলের একমাত্র যে সদস্যটা বেঁচে আছে সে হচ্ছে ডেনিস ভিক্টোরভিচ। ডেনিস ভিক্টোরভিচের দিকেও আগায় যেতে থাকে, বাট ও দেখে ডেনিস ভিক্টোরভিচ ওকে হাত দিয়ে এরকম এরকম করে দেখাইতেছে যে তুমি এখানে আইসো না, তুমি এখান থেকে চলে যাও, তুমি এখান থেকে চলে যাও। তারপরেও ও ভিক্টোরভিচের দিকে আগাইতে থাকে, বাট ও যখন ভিক্টোরভিচের কাছে যায় তখন দেখে ভিক্টোরভিচেরও সেম কান দিয়ে এবং নাক দিয়ে রক্ত পড়তেছে, ও মাটিতে লুটায় পড়তেছে। এটা দেখে ও বুঝে যে না, ভিক্টোরভিচ চায় না ভিক্টোরভিচের কাছে ও যাক, কারণ গেলে হয়তো ভিক্টোরভিচ ওকে আক্রমণ করবে। কিছু একটা হইছে যেটার কারণে শুধু যে তারা নিজের ক্ষতি হচ্ছে তা না, আশেপাশে সবার ক্ষতি করার চেষ্টা করতেছে। ও কোনো দিকে তাকায় না, ও শরীরের সমস্ত শক্তি দিয়ে ও যে জঙ্গল আছে জঙ্গলের দিকে যাইতে থাকে ওই পাহাড় থেকে। প্রায় ১-১.৫ কিলোমিটার দৌড়ানোর পর একটা জঙ্গলের একটা বড় গাছের নিচে আসে, যেখানে তুষারপাত বা ওইরকম কিছু হওয়ার সম্ভাবনা কম। তারপর ওর শরীরে এত ক্লান্তি আসে, ওর কাছে মনে হচ্ছিল ও আর এক পাও চলতে পারবে না। এরকম অবস্থায় কোনো রকমে ওর ব্যাগ থেকে তাঁবুটা বের করে, তাঁবু বের করে তাঁবু খাটায় এবং অটোমেটিক ও না চাইতেও ঘুমায় যায়, এত ক্লান্ত ছিল শরীর। এক ঘুমে প্রায় ২৪ ঘন্টা পার হয়ে যায়। ওর ঘুম ভাঙে ৬ তারিখ ভোরবেলা। ঘুম ভাঙার পর ও যখন পুরো জিনিসটা রিয়েলাইজ করে যে ওর সঙ্গে আসলে কি হয়েছিল, এই চিন্তা করতে করতে ও বুঝতে পারে যে ওকে যদি এখন এখানে বাঁচতে হয় তাহলে একমাত্র উপায় হচ্ছে ওই যে তার দলের যে ৬ জন সঙ্গী মরে পড়ে আছে ওখানে যাওয়া, ওখানে গিয়ে তাদের যে দলনেতা অর্থাৎ লুডমিলা, তার পকেটে একটা কম্পাস আর একটা ম্যাপ আছে, ওইটা সংগ্রহ করা এবং ওই ম্যাপ দেখে দেখে লোকালয় বা কোনো একটা শহরে ফেরত যাওয়া। আদারওয়াইজ সে কোন তার পরিবারের কাছে ফেরত যেতে পারবে না। এই বন জঙ্গলে কোনো পশু পাখিও তাকে আক্রমণ করতে পারে, সে হয়তো না খেয়েও মারা যেতে পারে। সে প্রচন্ড সাহস সঞ্চয় করে তার ওই দল যেখানে ছিল ওইদিকে সে হাঁটতে হাঁটতে যায়, গিয়ে দেখে যে ওই ৬ জন ওখানে আসলে মরে পড়ে আছে। সে অনেক সাহস করে লুডমিলার পকেট থেকে কম্পাস আর ম্যাপটা নেয়। এটা নিয়ে ম্যাপটা খুলে দেখে যে আগের দিনের বৃষ্টিতে লুডমিলার পকেটে ম্যাপটা এমন অবস্থা হয়ে গেছে ম্যাপটার কোনো কাজে লাগতেছে না। তারপর সে কম্পাসটা হাতে নেয় আর সাথে কিছু খাবার দাবার তার বন্ধুদের সঙ্গে যে ব্যাগের মধ্যে যা ছিল ওগুলো খুঁজে খুঁজে নেয়। নেয়ার পরে সে লোকালয়ের পথ ধরে, অর্থাৎ তারা যে পথে আসতো ওই পথে সে ব্যাক করতে চায়। এখন সমস্যা হলো তার তো ম্যাপ তার সাথে নাই, একা ওইভাবে সে চিনে না, কারণ এটা তো কামার দাবান পর্বতে তার প্রথম যাত্রা। কি করার আছে, সে নিজে নিজে যথাসম্ভব চেষ্টা করে কম্পাস দেখে দেখে যাইতে, এক পর্যায়ে সে পথ হারায়ও ফেলে। যখন সে পথ হারায় তখন সে একটা জিনিস খুঁজে পায়, সেটা হচ্ছে একটা বিদ্যুতের তার, বৈদ্যুতিক তার যেখানে থাকে ওই তার বরাবর যদি যায় সেখানে কোনো না কোনো শহর থাকবে, কারণ যেখানে শহর বা গ্রাম আছে ওখানে বিদ্যুতের সংযোগ থাকে। সেটা কমন সেন্সকে কাজে লাগে। সে প্রথম দিন অনেক দূর হাঁটে বৈদ্যুতিক তার বরাবর, সে কোনো শহর পায় না। পরের দিন সকালবেলা আবার সে রওনা দেয়, সে একটা শহর পায় না, বাট সে গিয়ে দেখে একটা লেক। এটা হচ্ছে সে বিখ্যাত বৈকাল লেক বা বৈকাল হ্রদ, যেটার কথা আমরা বই পুস্তকে পড়ছি রাশিয়ার। এখানে আসার পর সে কিছু মানুষের আওয়াজ শুনতে পায় এবং সে যখন লেকের পাড়ে এসে দাঁড়ায় তখন দেখে যে একটা লোক কায়াকিং করতেছে, পা দিয়ে নৌকা বাওয়ার যে প্র্যাকটিসটা, কায়াকিং বলে এটাকে, আপনারা হোপফুলি এর সঙ্গে পরিচিত। এই কায়াকিং করতেছে এমন একটা সময় একটা লোক, ওই লোকটাও তাকে দেখতে পায়, দেখে যে লেক বৈকালের পাশে জঙ্গলের ভেতর থেকে একটা টিনেজ মেয়ে বের হয়ে আসতেছে, একটা অদ্ভুত চেহারা, বুঝতেই পারছেন এরকম একটা পরিস্থিতি পড়ার পরে মেয়েটার চেহারা কি হইতে পারে। সে প্রথমে একটু ভয় পায়, কারণ বৈকাল হ্রদকে কেন্দ্র করে অনেক অশরীরের উপস্থিতি, ভূত প্রেত আত্মার কথা অনেকেই বলে। সে প্রথমে ওইরকম কিছু ভাবে, বাট সে যখন আস্তে আস্তে মেয়েটা যখন তার কাছে আসতে থাকে তখন সে বুঝে না এটা তো একটা জলজ্যান্ত মেয়ে মানুষ। তার কাছে যায়, গিয়ে বলে তোমার কি হয়েছে। মেয়েটা আসলে কোনো কথা বলতে পারে না, দেখে যে মেয়েটার হাতে গালে বিভিন্ন জায়গায় রক্তের ছোপ ছোপ রক্ত লাগা। এই অবস্থায় মেয়েটাকে সে যখন ধরে তখন মেয়েটা মাথা ঘুরে পড়ে যায়, অজ্ঞান হয়ে যায়। মেয়েটা সেন্স আসতে প্রায় এক সপ্তাহ মতন সময় লাগে। ফাইনালি মেয়েটা ওইখানে কি দেখছে সবকিছু জানায় এবং সরকার থেকে একটা অভিযাত্রী দল পাঠায় ওইখানে রেস্কিউ মিশনে। পাঠানোর পর এক্স্যাক্টলি ওইটাই ওই জায়গাতে ৬ জনকে পাওয়া যায় এবং সরকার একটা তদন্ত কমিটি গঠন করে এবং বলে যে দলনেত্রী যে ছিল লুডমিলা, ও হার্ট অ্যাটাকে মারা গেছে, বাকি ৫ জন মারা গেছে হাইপোথার্মিয়া। বাট এই মৃত্যুটা তার একদম চোখের সামনে থেকে দেখছে। হাইপোথার্মিয়া কেন নাক কান ফেটে রক্ত বের হইতে থাকবে, আবার নাক কান ফেটে না রক্ত বের হইলো, কিন্তু তার যে সবচেয়ে কাছের বান্ধব ভিক্টোরিয়া কারণ তার হাতের মধ্যে কামড়ায় ধরলো। তারপর আরেকটা মেয়ে যে তাতিয়ানা, সে কেন নিজে থেকে তার মাথা তার পাথরের মধ্যে ক্রমাগত বাড়ি দিতেছিল, থেতলায় ফেলতেছিল, নিজে নিজে কেন সুইসাইড করতেছিল, কি হয়েছিল এক্স্যাক্টলি ওই জায়গায়? সরকারি ব্যাখ্যা যাই দেখ মানুষরা মানতে রাজি না। এর মধ্যে অনেক ধরনের তথ্য প্রচলিত হইতে থাকে। কেউ কেউ বলে যে ওইখানে রাশিয়া আসলে কোনো একটা জৈব অস্ত্র ট্রাই করতেছিল, বাতাসের মধ্যে কোনো একটা ব্যাকটেরিয়া ছেড়ে দেয় যেটার প্রভাবে সবাই মারা যাবে, এরকম কোনো জৈব অস্ত্র এখানে ট্রাই করতেছিল, ওর মধ্যে এই দলটা গিয়ে পড়ে। প্রশ্ন হচ্ছে এই যে যে মেয়েটা বেঁচে আসলো ভ্যালেন্টিনা, ও নিজেও তো এই বাতাসের মধ্যে মিশেছে, ওর কেন কিছু হইল না? দ্বিতীয়ত যেটা বলে, ওরা কোনো একটা পাহাড়ের বিষাক্ত মাশরুম খাইছে, যার কারণে এটা এরকম হয়েছে। প্রশ্ন হচ্ছে মাশরুম তো ভ্যালেন্টিনাও খাইছে, ওই ভ্যালেন্টিনা তো এরকম হয় নাই, ওরা যা খাইছে ভ্যালেন্টিনা এক্স্যাক্টলি তাই তাই খাইছে। তারপরে আরেকজন আরেকটা অংশ যেটা বলতে চায় যে এখানে কোনো অভিকর্ষজ বলের বিরাট তারতম্য বা আলটিটিউড সিকনেসের কারণে কিছু হয়েছে। প্রশ্ন হচ্ছে ওখানে যারা ছিল ভ্যালেন্টিনার ফিটনেসের চেয়ে অন্যান্য মানুষদের ফিটনেস অনেক বেটার ছিল, বিশেষ করে ওদের যে দলনেত্রী লুডমিলা, সে অনেক বছর ধরে পাহাড়ে ট্রেকিং করে, তার তো এগুলোতে সহনশীলতা আরো বেশি, তার এত কিছু হয়ে গেল, ভ্যালেন্টিনার কেন কিছু হইল না? তাহলে এটা কি কোনো অশরীরী, এটা কি জিন ভূত প্রেত কিছু, এটা আসলে কি? এটার ব্যাখ্যা আজ পর্যন্ত না বিজ্ঞান আর না যেই ঘটনা দিচ্ছে ভ্যালেন্টিনা কেউই দিতে পারে না। এটা পৃথিবীর ইতিহাসে সবচেয়ে ভয়ঙ্করতম এবং বীভৎসতম একটা ঘটনা হিসেবে আজও রয়ে গেছে, যেটার কোনো বৈজ্ঞানিক বা লজিক্যাল কোনো এক্সপ্লেনেশন মানুষের কাছে নাই। সো হোপফুলি ভিডিওটা আপনার ভালো লাগছে। আমি আস্তে আস্তে এরকম অমীমাংসিত অনেক রহস্য নিয়ে ভিডিও করবো, এগুলো যদি আপনারা চান দেখতে কাইন্ডলি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর আপনারা কোন কোন বিষয়ে ভিডিও দেখতে চান কাইন্ডলি আমাকে কমেন্টে জানাবেন। ভালো থাকেন সবাই, দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।